কালকে রাতের খাবার যা রান্না করা ছিল না সেগুলো রয়ে গেছে, তো আজকে রান্না করব না ভাবছি। আর ওই সিমরান বাবার বাসায় গেছিল, আসার সময় ওখান থেকে শুটকি মাছ আলু বেগুন দিয়ে রান্না আর গরুর মাংস নিয়ে আসছিল। ওদের যে তরকারি না ওটা রয়ে গেছিলো, তো আজকে আর রান্না করবো না ভাবছি, কিন্তু ওই যে অভ্যাস। এখন এখানে দেখো পোয়া মাছ কুটে নিলাম, আর এটাকে আলু দিয়ে রান্না করব, ভাজি করব নাকি ভর্তা করব। তো যাই হোক, যাই করি, সকালের দ্বিতীয় কাপ চাটা আগে খাবো, তারপরে হচ্ছে অন্য সব কথাবার্তা। ভাবছিলাম কি দুধ চা খাবো, তারপর ভাবলাম যে না, আগে লিকার চা খাই, দুধ চা বিকালে বা সন্ধ্যায় খাবো ইনশাল্লাহ। তো চলো আজকে গরম গরম চাটা দিয়ে দিনটা শুরু করি। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক, কিন্তু ওই যে গরম, গরমে তো জীবন শেষ বলো। তো এই হচ্ছে অবস্থা। আজকে হচ্ছে শুক্রবার, আর মাঝে তো শুক্রবার হলে অনেক আগেই না বের হয়ে যান আর কি। তো আজকে রান্নাবান্না কিছু নাই। কালকে সকালে সিমরান গেছিল ওর বাবার বাসায়, রাতের বেলা যখন আসছে না তখন আপা মানে ওর আম্মুর সাথে আসছিলেন আর কি। তো গরুর মাংস রান্না করে আর হচ্ছে কি শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করে আসছিলেন। খুবই মজা ছিল, খুবই মজা ছিল। সাথে অসাধারণ মিষ্টি আম। সিমরান বারবার বলতেছিল যে মাম্মি খেয়ে দেখেন এত মজা লাগে, এত মজা লাগে। তবে আমি আম, কাঁঠাল, জাম কিছু না, জামটা খাই, লিচুটা খাই, আর কিছু না, কোনো ফল, বিশেষ করে আম কাঁঠাল তো একেবারেই না। কাঁঠাল বলতে মনে পড়লো, এই যে সকালবেলা না দশতলা সাহানা ভাবি কাঁঠাল দিয়ে গেছে। কাঁঠালটা খুব সুন্দর, ভালো করে আটকায় রাখছি যেন এটার গন্ধ আমার কানে না, কানে তো না, নাকে না আসে, উঠছে, নাহলে না আমার মাথা কেমন যেন ঘুরতে থাকে। তো যাই হোক, এই জন্য না আজকে না রান্না বান্নার তেমন ঝামেলা ছিল না, কারণ হচ্ছে কালকের যে তরকারিটা না মোটামুটি রয়ে গেছে, কিন্তু তারপরেও মনে হলো কি একটু কিছু করি। তো ওই যে পোয়া মাছকে মাখায় রাখছি, ভাজবো, আর হচ্ছে বরবটি দিয়ে আলু ভাজা করবো। এই হচ্ছে আজকের কাহিনী। কথা বলতে বলতে না শ্বাসনালীতে কি যেন ঢুকে গেল। ছিল না কালকে না ঢেঁড়স ভাজি করছিলাম, ওগুলো রয়ে গেছে, এই জন্য বরবটি, আলু, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে না ইয়ে করলাম, ভর্তা বানাবো, কারণ ভাজি যেহেতু রয়ে গেছে। এই আর এখানে পেঁয়াজ, দুটো তেল গরম করতেছি, মাছটা ভাজবো।
এগুলো অরণ্যের খাবার। ওটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও, ভুড়িটা পুরো নিয়ে নাও। যাও। এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে আর মাছ ভুনা। এখানে অল্প অল্প তরকারি ছিল, ভুড়ি ভুনা ছিল, এটা তো ভর্তা করছি, গরুর মাংস ছিল, শুটকি ছিল, ডাল, পোয়া মাছ ভাজা আর ঢেঁড়স ভাজা। অরণ্য খাবার নিয়ে গেল। আর সিমরান হচ্ছে সকালে বের হয়েছে, সকালে না, হ্যাঁ সকালেই বোধ হয়, কারণ আমি না ওই সময় ঘুমাইছিলাম, আমি বলতে পারবো না। এখন অরণ্য বললো, সিমরান তো বাইরে গেছে। তো এই যে এখনো মাসুদ আহমেদ এখনো বসে, মানে আরো পরে নাকি বসবে খাওয়া খেতে। আর এই গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, হেলদি একদম। যে কোনো হেলদি জিনিস দেখলে না মনটা একদম খুসখুস হয়ে যায়। এই গাছটাকে না ভালো করে একটু শাওয়ার করাতে হবে, দেখো ধুলা জমে গেছে। এটাই যে মাঝে মাঝে ঝাড়া দেই তো, এই জন্য ধুলাটা থাকে না। তো চলো, অরণ্য তো খাবার নিয়ে গেল, আর সিমরান বাসায় নেই। সিমরান সকালবেলা আবার বের হয়েছে, বললো ওখান থেকে উত্তরা মানে ওর বাবার বাসায় যাবে আর কি। একটা দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করি, মাসুদ আহমেদের সাথে শেয়ার করি। দেখো কি হয়েছে কালকে রাতে না, বুঝছো, এই যে আমি সবসময় গলায় যে চেনটা পরে থাকি না, মাঝরাতে না হঠাৎ করে এরকম চুলকাচ্ছি, দেখি কি গলায় চেন নাই।
হ্যাঁ।
তারপর আমি লাইট জ্বালালাম, তারপরে দেখি কি চেনটা গলার মধ্যেই দুই টুকরা হয়ে আছে। এই যে
এমনি এমনি খুলে গেল?
না, এই যে আংটা আছে না, দূর দাঁড়া দেখাই, এই যে এখানে দুই টুকরা হয়ে গেছে দেখছো। তারপরে এই লকেটটা তো আমার খুব প্রিয়, এই যে এই যে এই যে এরকম বলের মতো, তারপরে ভিতরে হচ্ছে ইয়ে এডি দেওয়া বাইরে, আর এই যে দুই পাশে এরকম ছিদ্র। এই লকেটটা তুমি তো আনছিলা না, এটা আমার খুব পছন্দের একটা। এখন এটা আর পাই না, আমার মাঝরাতে বুঝছো বিরক্ত লাগে না ঘুমের মধ্যে, এখন এটা খুঁজবো নাকি আর কি করবো বুঝতেছি না। তারপরে হচ্ছে আর রাতের বেলা আর খুঁজি নাই, আল্লাহর হাওলা করে ঘুমাই গেছি। তারপরে ভোরবেলা না ফজরের পরে পরে তখন হচ্ছে ইয়ে খুঁজছি, খুঁজে না, তারপরে যে দেখো এটা পাইছি বিছানায়, হ্যাঁ বিছানাতেই ছিল। আমি ভাবছি যে আবার কোথায় ওয়াশরুম টুমে পড়লো কিনা। তারপরে এই যে দেখো এখন এই যে এই চেনটা বের করছিলাম, দেখা যাচ্ছে। তারপরে দেখো এখন এই যে এই চেনটা বের করছিলাম যে এই চেনটা পরবো, ও মা চেনটা মাত্র পরতে গেছি, দেখো মাঝখান দিয়ে দুই টুকরা হয়ে গেল ধাম করে। এই যে একদম মাঝখানে দুই টুকরা। এটার কাহিনী কি বুঝলাম না তো, এমন না যে এগুলা টেম্পার থাকে, টেম্পারের জন্য ছিঁড়ে গেছে। এই যে এই চেনটাও খুব সুন্দর, এটা আমার খুব পছন্দের। এই যে রেডিয়াম করা, আর কি করবো বলো, এটা তো ইয়ে করা লাগবে, এটা তো যাই হোক এই বাসার কাছে ওর কাছে যাকে সবসময় যাই না, ইমনের কাছ থেকে এটাকে ইয়ে করা লাগবে, মানে এটাকে ঝালাই করে ঠিক করা যাবে। কিন্তু এটা আবার ইমনের কাছে দেওয়া যাবে কি না, কারণ রেডিয়াম দেওয়া তো মনে হয় না, এটার জন্য সেই আবার বসুন্ধরা মার্কেটে যাওয়া লাগবে, অলংকার নিকেতনে। এই একই দিনে দুইটা পটপট করে ছিঁড়ে যাওয়া, কথা নাই বার্তা নেই, বিরক্ত লাগে না বলো? আর এই যে মাসাদ আহমেদের না এরকম ছোট ছোট অনেকগুলো লকেট, তারপরে আংটি, মাঝে মাঝে বিভিন্ন অকেশনে বা এমনিও মাঝে মাঝে গিফট করতেন ভদ্রলোক। এই যে এই পাশের যে আংটিটা পরা আছে না, এটাও কিন্তু উনার মাসাদ আহমেদের আনা। তো এখন ঘরে ঘরে হাঁটতেছি, আমার না বুঝছো খাওয়া দাওয়া মানে কোনো কোনো দিন এক এক দিন মনে হয় কি আচ্ছা খাই, কিন্তু বেশিরভাগ দিনই না আমার দুপুরবেলা কেন জানি খাওয়া দাওয়ার কোনো আগ্রহ থাকে না, কি কারণে বলো তো, বিরক্তিকর ব্যাপার না। তো এখন মাসুদ আহমেদ আসুক, দেখি একটু একটু খাবো। তোমাদেরকে তো খাবার দাবার দেখালামই কি কি। আর আরেকটা জিনিস দেখাই, এই কিছুদিন আগে আর কি কোনো একটা আইডি থেকে, আমার না নামও মনে নাই, হ্যাঁ, এই যে আমি প্লেটগুলো কিভাবে ওয়ালে সেট করছি না ফ্রেম দিয়ে, সেটা দেখতে চাইছিল, তো নামটা মনে নাই। যাই হোক, উনি যদি রেগুলার, মনে হয় উনি রেগুলার ভিউয়ারই, তো নিশ্চয়ই দেখবে। তো আমি বলছিলাম যে শিগগিরই কোনো একদিন দেখাবো, আজকে হঠাৎ মনে পড়ে গেছে, দাঁড়াও দেখাই। তো এই যে প্লেটগুলো দেখো, এগুলো পারিবারিক ঐতিহ্যের প্লেট আর কি, পারিবারিক সূত্রে পাওয়া মাসাদ আহমেদের পক্ষ থেকে। তো এই যে এই প্লেটগুলোকে না আমি, যেহেতু এগুলো পারিবারিক আর কি, আমার ওনাদের পূর্বপুরুষদের ব্যবহারকৃত, তো ওইটা অনেক বড়, ওইটাতে দেখো চারটা ফ্রেম দিয়ে আটকানো, এটা ছোট দেখে না এটা তিনটা ফ্রেম দিয়ে আটকানো। তো ফ্রেমগুলো এই যেগুলো হচ্ছে সেগুন কাঠের, এই যে দেখো এখানে একটু খাঁজ কাটা, এই যে তো এই পাশটা না ওয়ালে ইয়ে করে, মানে ওয়ালে হোল করে তারপরে পেরেক দিয়ে লাগানো আর কি, এই পাশে, তারপরে এই যে এখান দিয়ে, তারপরে ওই কর্নারে উপরগুলাও তাই ঠিক ওইভাবে আর কি। তো এই যে এরকম তিনটা আগে লাগাই না প্লেটটাকে এটার ভিতরে দিয়ে, এটা যেহেতু ছোট এটাতে আর চারটা লাগে নাই, কিন্তু ওইটা যেহেতু বড় এটাতে তিনটাতে আগে ফ্রেমগুলো আটকায় ওয়ালের সাথে, তারপরে হচ্ছে প্লেটটা দিয়ে, তারপরে ওই 4 নাম্বারটা ওই মাথার কাছে ওই যে এটা লাগানো হয়েছে। তো এই যে এইভাবে হয় কি প্লেটগুলো না স্ট্যান্ডেও রাখা যায়, কিন্তু আমি শোকেসেও রাখে অনেকে, কিন্তু আমি চাচ্ছিলাম যেগুলো পূর্বপুরুষদের ওনাদের আর কি একটা স্মৃতিচিহ্ন, তো খুব ভালোভাবে সংরক্ষণ করার জন্য, তো এইভাবে ফ্রেম করে এই জন্য রাখছি। আর মাঝে মাঝে করি কি একটু সাবান পানি দিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে ধুয়ে আবার শুকনা ন্যাকড়া দিয়ে মুছে ফেলি আর কি, টাওয়েল দিয়ে বা এরকম নরম কোনো কাপড় দিয়ে। তো এটা অনেক বছর ধরে না এরকম ওয়ালে, অনেক বছর ধরে, অনেক বছর ধরে, এবং আমার মনে হয় যে ওয়ালে থাকাতেই না এটা হেফাজতে আছে, কারণ এই শোকেস টোকেসে রাখলে না এক হচ্ছে এইভাবে থাকতো না চোখের সামনে, দ্বিতীয়ত হচ্ছে নাড়াচাড়ার সময় কখন ভাঙে কি করে, যেটা আমাকে প্রায়ই না কয়েকজনই বলছিল, কিন্তু সেদিন একজন বলছিলেন, তো ভাগ্যিস আজকে না মনে পড়ে গেছে। আসলে মনেই থাকে না, অনেকেই অনেক কিছু দেখাতে বলে তো, যতটুকু সম্ভব মনে থাকলে তো আমি অবশ্যই দেখাই, না থাকলে ভুলে যাই, তখন আবার যদি আমাকে একটু মনে করায় দেয় না তাহলে আমি অবশ্যই দেখাবো। তো চলো, 3:45 বাজে, আকাশটা না মেঘলা হয়ে গেছে, মনে হয় যে বৃষ্টি হবে, কিন্তু হবে না জানো, প্রতিদিন এরকম হচ্ছে। একটু বিকাল বিকাল হতেই না আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি বৃষ্টি হবে, আসলে তো মোটেই বৃষ্টি হয় না, উল্টা কি হয় জানো, গরম একটা ভ্যাপসা গরম ছাড়ে। এই যে দেখো পাতাগুলা, সাইকাসের পাতাগুলা বেশ বড় বড় হয়ে গেছে। এটাকে না এত যত্ন করতেছি একেবারে ছোট বাচ্চার মতন, কারণ হচ্ছে এটার এই যে একটা পাতা কেন জানি এরকম হয়ে গেছে, কিন্তু এই পাতাটা আবার ঠিকঠাক আছে, কিন্তু এইটার তুলনা না এই গাছের পাতাগুলা মাশাআল্লাহ ধাই ধাই করে বাড়তেছে। এই যে তো ভাবছি কি এটার মাটিটা না ঠিক করে উঠায় আবার একটু ভার্মি কম্পোস্ট দিয়ে রিপটিং করব। এই জন্যই এটা খুব স্লো বাড়তেছে, তো এই কারণে ভাবতেছি, দেখা যাক। দেখো কি ভাল লাগে না গাছের পাতাটা। আর এটা তো অনেক আগের গাছ, শিল পড়ে না গাছের পাতাগুলোর অনেক ক্ষতি হয়ে গেছে। তো চলো, কোনো লাভ নাই এই মেঘলা মেঘলা আকাশ দেখে আশান্বিত হওয়ার কোনো কারণ নাই। কোনো কয়টা বাজে? 4:20 এখনো বাজে নাই। দেখো এই যে বিছানায় আধশোয়া হয়ে না লিচু খাচ্ছি। আমাদের বেআইস মশাই অনেক লিচু পাঠাইছেন, লিচু আমার শ্রীমরানের আমাদের দুজনের খুবই প্রিয়। তো আপাতত কয়টা লিচু নিয়ে বসছি। আর এখানে দেখো বৃষ্টি আসছে ঝুমঝুম করে, ঘন্টা খানেক ঘন্টা দুয়েক বৃষ্টি হলে বোধহয় আকাশটা ঠান্ডা হবে। ঠান্ডা হবে মানে হচ্ছে তাপটা কমবে। তো এই যে দেখো বিছানায় শুয়ে শুয়ে লিচু খেতে খেতে না বৃষ্টি দেখতেছি। সবগুলোকে এভাবে দিয়ে দিলাম, একটু বৃষ্টি খাক সবাই, সবারই যার যার খাদ্যের প্রয়োজন, তাই না? গাছের জন্য বৃষ্টি পানি খুবই দরকার।
কি?
দাঁড়া, লুজ ফিটিং যে জিন্সগুলো আছে পরো যে, ওগুলো কোথা থেকে কিনো? একজন জিজ্ঞেস করছে, বলছে আন্টি একটু ভাইয়াকে জিজ্ঞেস করবেন, আমার খুব ইচ্ছে ভাল লাগে এই।
এমনি রাস্তা থেকে কিনে, ঠেলা টেলা থাকলে ওখানে।
বুঝছো? অরণ্য রাস্তা থেকে কিনে, ওই যে আমাদের এখানে যে ফ্লোটিং যে ইয়েগুলো হয় না, ঠেলার সবগুলা, ওখানে হঠাৎ করে চোখে পড়ে যায়, তখন কিনে। তোমার ওই প্যান্টগুলো নাকি খুব ভাল লাগে ওর, ওই ছেলেটার কি যেন নাম ওর, সাদমান বোধ হয়, সাদমান নামে একটা আইডি থেকে লিখছে আর কি, যে ভাইয়াকে একটু জিজ্ঞেস করে। তো আপাতত ও ঠেলা থেকে ওই জিন্সগুলা কিনছে সবগুলা। অনেক সময় অনলাইনে ওরা কিনো না,
অনলাইনে কম কিনে।
অনলাইনে কম কিনে, বিশেষ করে ওই যে ঠেলাতে যে বিক্রি করে না, অনেক সময় চোখে পড়ে যায়, তখন যখন পছন্দ হয় তখন কিনে ফেলো, তাই না? এই হচ্ছে কাহিনী। ছাদ একদম মেঘলা, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, ভাল লাগতেছে। রানী ভাবি হ্যাঁ আসছে। বাতাসটা খুব আরাম লাগতেছে না? হ্যাঁ, দোলনায় দোল খাওয়ার মতো বাতাস। এই যে পুঁই শাকগুলা কাটবো এখন, বাগানের কাটারটা নিছি শাহানা ভাবির থেকে। বেগুন হলো রানী ভাবি, ভাবির না গাছের বেগুন, এই যে। আর ওখানেও কিছু পুঁই শাক আছে। এগুলো তো একদম মানে বিষ মুক্ত শাক ভাবি, কোনো মেডিসিন না?
হুম। না, কিছু দেওয়া না, শাড়ি দেওয়া হয়নি।
এই যে মেইন রোডে না অনেক কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর লাগতেছে দেখো, মাথাটা একদম লাল হয়ে আছে। এখন বাসায় ফিরে যাওয়ার সময়। মোমো বানাচ্ছি বুঝছো। এই চিকেনটা না কয়েকদিন ধরেই আনা, অরণ্য বলছে কিছু করবে করবে, কিছুই করে না। চিকেনটা এনে রাখছি, ও এখনো কিছুই করে না। তো আজকে চিকেনের এই যে বুকের একটু পিস দিয়ে কিমা করে না, এখানে গাজর, তারপরে গোলমরিচ, পেঁয়াজ, ওয়েস্টার সস, সয়া সস, তারপরে একটু বাটার, সব কিছু মিলায়ে একটা পুর তৈরি করলাম। আর না ময়দা মাখা ছিল, যার দরুন অসুবিধা হয় নাই। তো এখানে আমি না মনের ভুলে করে মানে সব কিছু এই যে দেখো অলরেডি তিনটা করে ফেলছি, মোমো তৈরি করে ফেলছি। আর এখানে এই যে মোমোর সাথে স্যুপের জন্য না এখানেও চিকেন দিয়ে, তারপরে এই যে ফুলকপি, গাজর, বিনস, কাঁচামরিচ, গোলমরিচ দিয়ে একটু সয়া সস দিলাম, আদা কুচি দিলাম। আর এখানে মোমোকে স্টিম করার জন্য এটা রেডি করছি। এখানে তেল দিয়ে দিই, ভালো করে তেলটা ব্রাশ করে এই। আর এখানে দুধ চা বসাই দিছি। তো চলো মোমোগুলো রেডি করে স্টিম করি, অরণ্যকে দিব। এই কিমাটা মাখাবো, তোমাদের সাথে শেয়ার করবো না, একদম ভুলে গেছি, এখন হঠাৎ মনে পড়লো। আর এই ক্যামেরা তো অন করি নাই। তো এই হচ্ছে অবস্থা। এটা তো পুর যে যেরকম দেয় সেরকম, আর মোমোর শেপটাও এটা যে যেরকম দেয় সেরকমই। একেবারে পুলি পিঠার মতো করলেও কোনো অসুবিধা নেই, কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই।
চলো, তো এই মোমোর ইয়েটা না, ডোটা একটু শক্ত করে করতে হয়, এটা তো পরোটার জন্য করা, তো ডোটা একটু সফট হয়ে গেছে, মানে সফট হওয়াই ছিল, হয়ে গেছে কি হওয়াই ছিল। তো এই যে বেশি কিছু লাগে না, নিজের ইচ্ছা মতো করে ফেললেই হয়। তো এখানে অরণ্যকে দিব 5টা, ওর পাপাকে দিব 5টা। সিমরন আজকে বাসায় নাই, আমি না কিমাটা সিমরন আসলে কিমা রেখে দিছি, করে দিব আবার। তো এখানে এখন বৃষ্টি হচ্ছে তো, আর স্যুপ বানাতে বললো, তো আমি বললাম যেহেতু পরোটাও মাখা আছে আর একটু চিকেনও আছে, তো করে ফেলি। তো এই যে হয়ে গেল। এখানে ঢাকাতে দিয়ে দিই, এই 3-4 মিনিটেই হয়ে যাবে। আর এদিকে স্যুপটাও প্রায় হয়ে গেছে। তো এখানে দেখো, এখানে সয়া সস, টমেটো সস আর চিলি ফ্লেক্স দিয়ে না একটা ওই ইয়ে তৈরি করলাম ডিপ করে খাওয়ার জন্য, ওই যে মোমো অরণ্যের জন্য। আর এখানে আমি কথা বলতেছিলাম না, এগুলো এরপর থেকে যতগুলো ফুটেজ আছে সবগুলোতে না সাউন্ড ঘস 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 করতেছে এবং ভয়েস শোনাই যাচ্ছে না, এই জন্য ভয়েসটা অফ করে দিয়ে এখন আবার ভয়েস ওভার করতেছি, ডাবল খাটনি আর কি। তো দেখো মোমো, স্যুপ আর ওখানে ডিপের যে সসটা তৈরি করছি ওটা অরণ্যকে দিব, রেডি করলাম। আর এখানে মাসাদ আহমেদের জন্য বাকিগুলো আর কি আবার তৈরি করব। তো এই যেটা হলো মাসাদ আহমেদের এই যে চিকেন ভেজিটেবল ক্লিয়ার স্যুপ করলাম, আর ওনার জন্য হচ্ছে ওই যে ভিনেগার দিয়ে আর কাঁচামরিচ দিয়ে একটু দিলাম, কারণ উনি আবার কোনো রকম সস পছন্দ করে না, একেবারেই খায় না কোনো রকম সস। তো এই মোমো ডিপ করে দাও খাওয়ার জন্য ওই ভিনেগার দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর সমস্ত পরিষ্কার করে ফেলছি, দেখো একেবারে ক্লিয়ার। আর এখান থেকে না, এখানে হচ্ছে ছাদে থেকে আজকে পুঁই শাক আনছি, পুঁই শাকগুলা কালকে রান্না করবো, দেখি এই পর্যন্ত ইনশাল্লাহ। নাও নিয়ে যাও, শীতের দিনের ইয়ে নাস্তা।
সেই দিনে সেদিন হ্যাঁ।
তার আবার ওই অরণ্যের আর ওর পাপার হচ্ছে সবচেয়ে পছন্দ কি জানো, স্যুপ জাতীয় জিনিস না, উনার আর কি বেশি পছন্দ স্যুপ।
হুম।
আজকে একটু বৃষ্টি হলো, কিন্তু না গরম তো এ কিচ্ছু হয় না।
বৃষ্টি কোথায়? অল্প বেশি।
হ্যাঁ তো না দেই নাই, ভেজিটেবল একটু চিকেন শুধু।
ভেজিটেবলস। হুম।
হ্যাঁ
নেপালে খাওয়া।
নেপালের খাবার, নেপালের রেসিপিতেই করছি।
ভালো হয়েছে? দেখি মুখটা ভালো করে বলো।
খুব ভালো আছে, খুব আসলে খুব ভালো আছে।
খুব ভালো হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে আলী ভাই মানে সিমরনের আব্বু ওই যে দিনাজপুরের লিচু পাঠাইছে, তো সেগুলোকে না একটু গুছায় রাখা হচ্ছে আর কি। সিমরন তো আজকে নাই বাসায়, ও খুব লিচু পছন্দ করে, এই জন্য ওর জন্য গুছায় গাছায় রাখা হচ্ছে। এখানে দেখো গাছগুলো না পানি দিয়ে এখানেই রাখলাম। এখানে সব গাছ থাকে, ওই বেসিনের মাঝখানে গাছে, এটা তো টেবিলে থাকে, এটাকে পানি দিলাম। এখন চা খাবো, খেয়ে না এক ঘন্টার মতো একটু রেস্ট করবো, তারপরে আবার অনেক কাজ আছে, টুকটাক অনেক কাজ, অনেক কাজ মানে অনেক কাজ আছে, রান্নাঘরের কাজও আছে, রান্নাঘরের বাইরের কাজ, সময় চলে যায় বলতেই পারি না। দাঁড়াও চাটা একটু খাই। তো চলো, আজকে সিমরান আসবে না, ও বাসায়, ওর বাবার বাসায় থাকবে আর কি। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো, চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ওই যে দেখো পুঁই শাকগুলো আনছি না, পুঁই শাকগুলোও তো কাটতে হবে, এখন না কাটলে না সকালে আমি তো একটু দেরি করে উঠি, তখন আমার একদম বিরক্ত লাগে, উঠেই না এই যে সবজি টবজি কাটাকাটি, একটু চা খাই, রিল্যাক্স করি, একটু হেলি দুলি, তারপরে কাজকর্ম করি, বুঝছো? চারিদিকে গাছগুলো না কেমন বেশি বেশি সবুজ সবুজ মনে হচ্ছে না, দেখো এই পাশেরটা, এই পাশেরটা, ওই দিকটার।